জয়গুরু বন্ধুরা, hobby guide nandi পরিবারের তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। পুজোর পাঁচটা দিন কিন্তু আপনারা খুব আনন্দ করবেন আর মজা করবেন। আমি কিন্তু ইতিমধ্যেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছি, আপনারাও শুরু করে দেবেন। আর কোথায় কটা ঠাকুর দেখেছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যাবেন না।
বন্ধুরা, যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই সময় হয়তো সকলে শিউলি এবং কাশফুল নিয়েই ব্যস্ত, কিন্তু আপনার আশেপাশের বনে জঙ্গলে একদম প্রকৃতি আলো করে যে ফুলটি ফুটে থাকে এই ফুলটির নাম হলো ল্যান্টেনা। যদিও বা প্রকৃতির মধ্যে সাদা, গোলাপি এবং নীলচে বেগুনি রঙের পাওয়া যায়, তবে নার্সারিতে কিনতে গেলে সাধারণত আপনারা এই দুটো রং পাবেন, হলুদ এবং এইরকম লাল। বিদেশে ফ্লাওয়ারিং bonsai হিসেবে এই গাছটির ব্যবহার প্রচুর করা হয়। আমি ইদানিং এই দুটো ল্যান্টেনা গাছ নিয়ে এসেছি bonsai করার উদ্দেশ্যে। দেখুন, একদম পুজোর সময় পুরো গাছ আলো করে প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে এবং এই গাছগুলো যখন একটা বনসাইয়ের শেপে থাকবে এবং তাতে এরকম ফ্লাওয়ারিং হবে তখন কিন্তু এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করবে। তা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং পুজোর এই কটা দিন আনন্দ করবেন।
নমস্কার বন্ধুরা, টাটা।